It's such a beautiful হলুদ গাছ, কাঁঠাল গাছ, লাল মাটির পাহাড়। সর্বনাশ, নামতে পারমু নাকি উল্টায় পড়মু? আস্তাগফিরুল্লাহ। নামছি, রাস্তাটা কিন্তু চরম পিছলা।
ওই যে কইছে যে
এই যে বৃষ্টি লেগে নামতে পারে না।
ওই যে কইছে যে ডাক তো আইছে কিন্তু সময় মতো আইলো না।
ওই যে দেখ জাল টানতেছে।
ডাক আইছে কিন্তু সময় মতো আইলো না, কারণ ডাক থামায়
মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে আসছি।
এই ম্যাঙ্গোর পিছে পিছে কি, আমগোর পিছে পিছে কি
হ্যাঁ, রাস্তার দিকে মনে হয় আছে কিছুটা,
এক একটা তেন্না তেন্না খাইয়ে নাহলে রেকর্ড হবো
আচ্ছা, নাহলে তো দেওয়া যাবে না। চলতেছে একটু পর উল্টে উল্টে
মানে
গেলাম। আমার ওই যে টানের ক্ষেত্র আছে না,
ওপেন মানে এখানটা সব তো ওই যে রাস্তা তো
ওই দূরে মাছ ধরতেছি, আমরা এখানে যাচ্ছি,
ওই সামনে ওই দিকে
ওই যে দূরে।
ওই যে সাদা সাদা
তাইলে এনে যাই, আর তাইলে আর খাল করবো গাড়ি বানাতে পারলি
ঠিক করে উত্তর বাড়ি এটা তো দেখ আমার
ভালো লাই। ওই যে আমার নাতিন
হ্যাঁ বুঝতেই আছি, যদি না পাই মাছটা পরে হইব ভাঙ্গা সাথীটা।
ভাই, আমার ওই যে নাতিন ছোটটা রয়েছে না,
আও হুম
একটা তো গেছে গিয়া, আর একটা ছোটটা রয়েছে না,
হুম হুম।
এটা তো হলো যে হাতির কিনা তো মাইরি এখান থেকে একটা ছাতি যখন যাই ভালো আছো?
আপনি খায় কাম পাচ্ছেন না আগের মতো তো।
করে যাই।
হ্যাঁ, ওই যে তো বাড্ডাটা লয়েছে
হ্যাঁ, জসিমের একদম ডাইরেক্ট মুখের মধ্যে নিয়ে
কি? হ্যাঁ, এই দিনে তো খাইবো বসি। হ্যাঁ, আমি আইছি ওই যে বন্যরা কই আইছে, কলে গাঙ্গ যাইতেছি।
মাছ মেরে ঘুরে আইরা।
হ্যাঁ,
আজু
খালু তোলা
এই যে ভালো দেয় রয়ে গেল, আমার দরকার হচ্ছে
হুম।
মাছ এই যা মাছ পাইছে কালকা দেখ গপ্প হলাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, কম আছে তুই খাবি?
একটা মাছ নাই, আমরা সামনে যাচ্ছি। আরেকটা লোক মাছ ধরতেছে।
জানে জানে
আমি রমেশ ভাইরা কইছি যে জসিমের মাছ মারা ওয়ান পুতলে ভিক্ষা করা এক কথাই, কোনো মাছ দেখবার তার লাগতো না।
মাছটা যদি আজকে না দেয় তারে বেদব।
দুনের মাথা দেখাবো।
মাছ দেওয়ার তো মানে মাছ দেওয়ার হবে বড় তা
টানো টানো টানো,
টানো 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 সুলকাবো সুলকা হ্যাঁ সুলকা কেন দরকার
না সুখ লাগতো না, জ্বালা দিতেছ তো, কোন সুখ লাগতো না। এনে মাছ উঠবো তো, ধরুন মাছ উঠবো।
বান্না আছে এখানে লেগে পড়ুন। অবশ্য বেড়া, কি খবর তোমার?
ভালো করে আছে
কই পাইছ? কোন কি পাইছ?
বর্তমানে খাতল মাছ মারে
500টা
দিয়ে
তাই পড়ছো কিয়া?
বা দুনের মাছ আমার বাড়ি
মাছ না রমেশ কইছে বস্তা লই আবার লাগিয়া
আপনি এই পানির মধ্যে আনো মাছ আবো,
তে
কুম্বর পানি তাবো।
আরো দারো জাল লাগবো আপনি,
লাভ হইল না তাই কে লাভ হইল না কে
মাছ আরো পানি লাগবো।
লাভ
ওই যে
একটা সেটটা মিললে আমার
এই করছিলাম তো আমি।
50 মনের উপরে মাছ মারছে এক লই আনো।
বসি ভাই একদিন মারছিলাম 25 কেজি।
বসি দিয়া
এটা ইয়ে যে ওরা টাইম তার হরবারে হনো ইটা আছে না ব্রিজটা তার হরবারে হনো ব্রিজের মাংকা দিয়া।
সল সলানি দেনা হা মাছে।
খাবারটা খাবো মাছের মাথা বসলা।
এই যে এই যে দেখ মাছ, এই দেখ মাছ কোনো।
এই।
কত বড় রুই মাছ! হ্যাঁ,
কি রে বুতলু 700 টাকা কেজি মাছ। আচ্ছা চলেন, দেওয়া হয়ে গেছে।
এরকম উঠবো এক দৌড় বড় ওরা কান উঠবো
হুম,
320 22 টাকা উঠবো।
থাকবি এটার ভিতরে?
এক ব্যাগ মাছ দেখতে পারলে সেন ভালো লাগতো।
আরে মাছ না আমনে দিকে হুদা মাছ।
সেই ব্যর্থ, আমাদের দেখে মাছ নাই।
তাগর ওদিকে মাছ তারা মারে বাবা, আমরা যেভাবে মাছ মারি তারা তাগর ওদিকে মাছ মরে মরে এক ঘন্টা মাছ মারতে
হ্যাঁ
তাগর।
আমার মায়ে কইতেছে যা একটু যে দেখ দুইটা পাঁচ সব এরকম কি আছে। আমি গেছি, কোনো ব্যাগ বুক নেই, কিছু নেই, গামছাটা কান দে আর লুঙ্গিটা গাই দিয়া গেছি, তা পারতেছি না আমি।
জোড়া দিতে আইছে
বৃষ্টি হতো না, যেমন ডাহাটাই হইতেছে বৃষ্টি হতো।
বুঝছেন নতুন পানি উঠতেছে তো ভাই, বিশ্বে যাবেন না দেই। তা কি করছি, যে ডাল বানাইছে উঠতেছে, ওখান থেকে ধরা শুরু করছি।
আচ্ছা
ওடி ওডি আর কই যাইব, ওடி তো উঠে আছে, এখান থেকে ধরা শুরু করি।
হ্যাঁ
ওখান থেকে ধরতে গেলে তো নেমে যাবো ধরতে রে। পরে বুড়ার থেকে আমি ধরছি, ধরতে ধরতে মনে করেন আমি 60টা কই মাছ ধরছি। আমার লুঙ্গিটা আইতেছে। কই মাছ তো খারাপ। হ্যাঁ ওই যে এই মিয়া আলাল ভাই উঠে আছে।
হ্যাঁ, আর বাইরে জানি সামলা লাগে, এটা আমি সামলাই, এটা সমস্যা নাই। এটা এটা কইলাম তো যে বাকি যে দায়িত্বটা এটা আমি পালন করলাম।
অহন অন নাতিন যেটা আইছে নাম্বার আছে।
সেরকম কোনো মাছ ধরা দেখতে পারলাম না, মাছ অবশ্য নাই। কিছুক্ষণ আগে বৃষ্টি আসছে, মাছ ভাবছিলাম যে অনেক আসবো, কিন্তু মাছ ওরকম নাই। তো আমরা দেখতে পাচ্ছেন পানি কিন্তু মোটামুটি ভালো। আর ওইটা একটা খাল, এই খালের মধ্যে দিয়ে অনেকে মাছ ধরছে এতক্ষণ, কিন্তু তেমন একটা মাছ পাওয়া যায় না বলে সবাই চলে গেছে। এখন দুইজন মাছ ধরতেছে। চলে যাচ্ছি।
পুরো ওইদিকের সব মাছ এদিকে। খালের কি ওইদিকে মুখ নাকি এইটাই মুখ? এই যে এটা এদিক দিয়ে যায় ওই খালের পানি।
দেন আবার একটা টান দেন দিই না দেখি।
হ্যাঁ, টান দিলে তো আবার এই যে কই যাইবে আবার। এই কয়দিন থাকলে এগুলা
অনেক দূরে ভালোই সে যায়,
কিন্তু ছোট।
ছোট হইলো। কি হইছে?
ও খাইছে। আরে কি বৃষ্টির মধ্যে ঘাস খাইতে পারছে। চরম জঙ্গলের মধ্যে দিয়ে আসলাম।
মনে করেন যত পানি নেমে তত ধরে পুরো ভরে যায়।
করে যে ফুটবল বাগান আছে না,
বোনেরা কই গেছিলেন নাকি?
মাছ দেখলাম, তোমরা তুঙ্গর মাছ মারতেছে এটা দেখলাম, পাঁচ শাক এলো গোবর দিচ্ছে তো না আমার বইলে কি হবো জায়গা
কাঁঠাল গাছ।
না বিয়াই বাবা যখন আবার আমি যদি আবার কোনটা করতে তো মুশকিল বাবা।
না না
গ্রামের দৃশ্যে গ্রামে খালি পায়ে হাঁটার মজাই আলাদা। লাল মাটি পাড়িয়ে ঘাসগুলো মারিয়ে মাছ ধরতে যাওয়া এবং
না ধরতে
পিছলা পিছলা একটা ভাব, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি। তো ভাগ্যে থাকলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, চরম স্লিপ খায়, একেবারে খালি পায়ে আসছি, কারণ শুও নষ্ট হয় আর নর্মাল স্লিপার পায়ে দিলে সেটাও নষ্ট হয়। তো হ্যাঁ, স্লিপার পায়ে দিলে আরো রিস্ক বেশি, যার কারণে খালি পায়ে চলে আসছি। সম্পূর্ণই আল্লাহর উপরে ভরসা, পা দুটাই উসিলা। সো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পড়ি নাই, অনেক দূর ঘুরে আসছি, বিগত কতগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন। তা আছি তিনজন, আলামিনের বিয়াই সামনে আছে, সামনে আছে আলামিন।
কি? আচ্ছা, তার সমস্যা আবার।
এটা একটা ছাউনি, চলে বিউটিফুল। এমনিতেও গ্রামের দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগে। তাল আমরা পাই না, 10 টাকা পিস খাই, আর এখানে তাল পড়ে রয়েছে, কেউ ধরে না, গাছের নিচে তাল পড়া। এখন হচ্ছে কোনো কল হবে হয়তো, খেতে পানি দেয়। আল্লাহ, স্লিপ খাইলে একেবারে পুকুরে মোবাইল নিয়ে রিস্কি। লুঙ্গি ড্যান্স করতে করতে চলে আসছি কাছাকাছি বাসার। এই পরিবেশটা সুন্দর বাড়ি। আর তিন ভাই, কি জানি নাম এর, আনোয়ার ভাইয়ের বাসা। ভাইরা এরাগুলা, আচ্ছা আলাল ভাইয়ের বাকি দুই ভাই এই সাইডে থাকে আর উনি ওই সাইডে থাকে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, কাঁঠাল গাছের অভাব নেই, এই যে কাঁঠাল গাছ। খেয়ার তো গ্রামের দৃশ্যের মধ্যে এটা কিন্তু একটা চরম সৌন্দর্য, যেটা আমার খুবই ভালো লাগে। তারপর আবার গরু এই যেভাবে ঘাস খায়। তো আশা করি আপনাদের ভালো লাগবে, দেখাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সুস্থ শরীরে বাসায় আসতে।